টানা একচল্লিশ দিন একটি আমল করুন দোয়া কবুল হবেই ইনশাআল্লাহ আমি নিজে আমলটিকে উপকার পেয়েছি এবং যাদেরকে বলেছি তারাও আমলটিকে উপকার পেয়েছে অনেকে আমাদের কাছে ফোন দিয়ে বলে হুজুর আমি আমলটা করে উপকার পেয়েছি সুতরাং আপনি আমলটা করতে পারেন শেখ আহমদ সার হিন্দি রহমতুল্লাহ আলহী তিনি অনেক জেল খেটেছেন অনেক নির্যাতন সহ্য করেছেন তিনি আমলটি করে উপকার পেয়েছেন তিনি নিজে আমলটির কথা বলেছেন এবং যে আমলটির কথা বলবো সে আমলটির ব্যাপারে নবী ইসলাম নিজে বলে দিয়েছেন এটা হচ্ছে জান্নাতের গুপ্ত ধন এটা পরে আল্লাহর কাছে দোয়া করলে আল্লাহ তালা সেই দোয়াটা কবুল করে অনেকে আছেন বরং হুজুর দোয়া করছে দোয়া কবুল হচ্ছে না সন্তান কথা না স্বামী কথা না অনেকে বলে হুজুর স্ত্রীর কথা না অনেকের ভিসা হচ্ছে না অনেকের টেনশনে পড়ে গেছেন অনেকের বিয়ে হচ্ছে না বিভিন্ন দুশ্চিন্তা ঋণের বোঝা অভাব সব কিছুর জন্য আপনি একটা আমল করতে পারেন প্রতিদিন এশার নামাজের পরে একটি আমল করবেন আমল কিভাবে করবেন আপনি এশার নামাজ পাঁচ পাঁচাত্র্য নামাজ অবশ্যই করবেন এবং একিনের সাথে আমল করবেন যদি আপনার একিন না থাকে বিশ্বাস না থাকে তাহলে কিন্তু তাকে কোন আমল করে আল্লাহর কাছ থেকে উপকার পাবেন না আপনি এগিয়ে সাথে আমল করতে হবে যে আল্লাহ আমাকে বিপদ থেকে উদ্ধার করবেন টান একচলি দিনের একটি যেহেতু আল্লাহ অসুস্থতার সময় আসে এর জন্য টানা দিন যদি করতে না পারেন মাঝে অসুস্থ হন আপনি যে কদিন অসুস্থ থাকবেন গুনে রাখবেন তারপরে থেকে আবার করা অবশ্যই একচল্লিশ দিনের আগে আপনি ভালো ফলাফল পাবেন ইশা আল্লাহ এশার নামাজের পরে এমনটি করবেন প্রথমে বার একটি শরীফ করতে হবে আল্লাহ এই ছোট্ট দুরুষ্টি একশো বার করবেন এরপর করবেন এতটুকু চারশো নির্বই বার এই হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা পড়ার এমন কোন মানুষ এখন মুসলমান নাই মুসলমান যারা লা ইলাহা হাওলা ওয়া লা ইল্লা বিল্লাহ সকলেই জানে আর লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এর অনেক বেশি ауदात শরীফের হাদিস তিরমিজি শরীফের হাদিস মুসলিম বুখারী যত ধরনের কিতাব আছে सियासतের সমস্ত হাদিসিন কিতাবের ভিতরে হাদিসতে এসেছে যে এটা হচ্ছে জান্নাতের ভান্ডার এটা পরে দোয়া করলে আল্লাহ তাআলা সেই দোয়া কবুল করেন এজন্য ইলাহা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহ এটা কেন রাসূলুল্লাহ জান্নাতের গুপ্তধন বলেছেন জান্নাতের ভান্ডার বলেছেন এর আপনি যত বেশি পারেন এটা করবেন বিশেষ করে এশরা নামাজ পরে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ এতটুকু 499 বার করবেন আর শেষে পড়ে শেষবারে লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা আলি আল আজিম পুরোটা একবার পড়বেন এরপর আপনি আল্লাহর কাছে দোয়া করবেন আপনার কাগুতি মিনতিগুলো আল্লাহর কাছে বলবেন সন্তান কথা শুনে না আপনার সংসারে অশান্তি স্বামী কথা শুনে না সন্তান বিয়ে হচ্ছেন অনেক মেয়ের এবং আপনি দুশ্চিন্তায় আছেন ডিপ্রেশনে আছেন ফ্রাস্ট্রেটেড पीपल যারা এছাড়া নামাজের পরে এই দোয়াটা পড়বেন আল্লাহ সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মাদিন 100 বার লা হাওলা ওয়ালা